আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সিকিউরিটি ডিভাইস দেখাবো। এগুলো হচ্ছে সব পরিবহনের সিকিউরিটি ডিভাইস। আপনারা বাস, ট্রাক, মোটরসাইকেল, সিএনজি, অটোরিকশা সব ধরনের সিকিউরিটি ডিভাইসগুলো এখানে পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে আবু সাইদ ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি।
906 এইটা হলো GPS tracker, engine lock, unlock, real time tracking, over speed alarm, এগুলো সব অপশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হলো 906 মডেল নম্বর।
আচ্ছা, এটার সাথে কি আরো অন্য কোনো ডিভাইস আছে?
হ্যাঁ, এর সাথে অন্য অন্য ডিভাইস আছে ওয়ারিং সেট, সেগুলো আমরা দেখাচ্ছি না, তার কারণে এখন মূল ডিভাইস দেখাচ্ছি।
আচ্ছা, মূল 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 ডিভাইস হচ্ছে এটা।
জি জি, মূল ডিভাইস এটা।
আচ্ছা, তো দর্শক এটা দিয়েও কিন্তু আপনারা সব ধরনের ফ্যাসিলিটিগুলো পাবেন। ভাই এগুলো মূলত কিসে ব্যবহার করলে ভালো হয়?
এগুলো বাংলাদেশের সকল যানবাহনে ব্যবহার করতে পারবে, যে ইঞ্জিন চালিত যত যানবাহন আছে সব যানবাহনে আপনি ব্যবহার করতে পারবেন।
ও, সবকিছুতেই ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আর এরপরে যেটা আছে এগুলো আমরা একটু দেখবো।
এটা হলো
হ্যাঁ, হুম,
এর থেকে আরেকটু আপডেট ডিভাইস, মডেল নাম্বার এই যে দেখতে পাচ্ছেন মডেল নাম্বার, এটা হলো কিন্তু জিমিটি কনকক্স কোম্পানির ডিভাইস, মডেল নাম্বার হলো X3।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা বাংলাদেশের ভেতরে না, সারা ওয়ার্ল্ডের ভেতরে 2 নম্বর পজিশনে আছে। এটা অনেক পাওয়ারফুল ডিভাইস।
ভাই এটা দিয়ে কি কি করা যাবে?
এটাতে আপনি আপনার গাড়ি এসি অফ আছে না অন আছে, শুধুমাত্র এই মডেলটাই আপনার গাড়ির এসি অফ আছে না অন আছে, ডোর ওপেন আছে না ক্লোজ আছে সেটা দেখতে পারবেন, রিয়েল টাইম ট্র্যাকিং করতে পারবেন, আপনার ভয়েস শুনতে পারবেন, ইঞ্জিন লক করতে পারবেন, সব রকম অপশন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে।
জি জি, এই মডেলটাই শুধু।
আচ্ছা, এখানে কিন্তু সিমের ব্যবস্থাও আছে।
জি জি, প্রত্যেকটাই কিন্তু সিম সাপোর্টেড।
আর এটা কি মেমোরি কার্ডের ব্যবস্থা আছে?
না, মেমোরি নাই, মেমোরি কিন্তু এটা ভয়েস ডিভাইস, যে এই গাড়িতে কে কি কথা বলছে সেটা রিয়েল টাইম শুনতে পারবেন।
এটা মেমোরি নেই। হ্যাঁ, আচ্ছা, মানে গাড়ির ভিতরে কি কথা হচ্ছে এটা দিয়ে শোনা যাবে আর কি।
জি জি, শোনা যাবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে যেগুলো আছে আমরা এগুলো একটু দেখি।
এরপরে আছে এটা সেম কোম্পানি, এটা হলো শুধু বেসিক ট্র্যাকিং, মডেল নাম্বার দেখতে পাচ্ছেন BG03।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এটাও জিমিটি কনকক্স কোম্পানি ডিভাইস। এই ডিভাইসগুলো সব ওয়ার্ল্ডের সব থেকে দামি কোম্পানি। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে শুধু ট্র্যাকিং করতে পারবে।
সেটা এটা engine lock, unlock, mileage report, real time tracking, traffic সব অপশন পাবে, কিন্তু ভয়েস ছাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভয়েস ছাড়া।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার GPS tracker system, GPS tracker system থাকবে। আরেকটা বিষয় হচ্ছে দর্শক, এই যে যত ধরনের আপনার সিকিউরিটি ডিভাইস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আপনারা অ্যাপসের মাধ্যমে পরিচালনা করতে পারবেন।
জি জি জি,
এগুলোর কিন্তু নিজস্ব অ্যাপস আছে, যেমন কোয়ালিটি প্রাইসটাও একটু তেমনই হবে। তো আপনারা এগুলা নিলে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই আরেকটা বিষয় হচ্ছে এগুলা যে ফিটিং করবেন, ফিটিং কিভাবে করবে? এগুলোকে আপনার কাস্টমার ফিটিং করে নিবে না আপনারা ফিটিং করে দিয়ে আসবেন?
এটা হলো আমাদের ঢাকার ভেতরে হোম ডেলিভারি ফ্রি, গিয়ে আমরা ইনস্টল করে দিয়ে আসি।
আচ্ছা, আপনারা গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন। হ্যাঁ,
ঢাকার বাইরেও যদি একের অধিক কেউ ডিভাইস নিতে চায় সেক্ষেত্রে আমরা ঢাকা থেকে টেকনিশিয়ান পাঠিয়ে দিই।
হুম, আচ্ছা আচ্ছা
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় সারা বাংলাদেশের সব জেলায় প্রায় আমাদের সেলস পয়েন্ট আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদেরকে ফোন দিলে আমরা সেলস পয়েন্টে আপনার অর্ডারটা ট্রান্সফার করে দিলে সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন।
আচ্ছা। তো দর্শক, এগুলো আসলে ফিটিং করা কিন্তু খুব বেশি জটিল কিছু না, তারপর আপনারা চাইলে তাদের মাধ্যমে ফিটিং করে নিতে পারবেন। তো এক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আর
তো আবু সাইদ ভাই, ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 বৌদ্ধ পল্লবী 2 নম্বর গেট। আর একটা ঠিকানা হলো ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের সামনে, সুপার ভিউ মার্কেট, লিফটের 3 লেভেল 4।
তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সিকিউরিটি ডিভাইস দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।